এই যে আরেকটা পদ্মবিল দেখতেই পাচ্ছেন, বুঝছেন?
কত বড় পদ্ম ফুল,
এই যে পদ্মবিল, দেখছেন? পদ্মবিলেও হিউজ পরিমাণ মানুষের পিক তুলে, ছবি তুলে।
এই জায়গাটা অনেক বেশি।
দেখেন ওই যে ফ্যামিলি ফটো তুলতেছে, সবই দেখা যাচ্ছে। বাট কিছুদিন আগে এখানে একটা মানে শুনছিলাম একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে আর কি অটো রিক্সা তুলে দিছে, তাই কি মামা? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়াতে অটো রিক্সা তুলে দিছে। মানে আমাদের যখন আসছিলাম মানে আমি এখানে তখন হলো গা ওই মামাটা আমাদের বলছে যে মামা প্যাডেল রিক্সা তো এখানে, পরে এসে বলে হ্যাঁ একটা অটো রিক্সা একটা স্টুডেন্টকে নাকি চাপা দিয়ে মেরে ফেলছে, সেই জন্য আর কি অটো রিক্সাটা তুলে দিচ্ছে। হ্যাঁ আসছেন, দেখতেই পাচ্ছেন রাস্তা ভর্তি মানুষ আর মানুষ, সাদা লাল সবুজ। আজান দিয়ে দিচ্ছে অলরেডি, আমাদের অনেকটা কাজ আছে, তো বেশি স্টল দেখাবো না, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই থাকবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। পুরো গেটের সামনে চলে এসেছি, তো ভিডিওটা বেশি বড় করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।